এখন আজকে প্রথম তারাবির নামাজ হবে, অর্থাৎ আগামীকাল আমাদের পহেলা বলতে পারেন রমজান আর কি, মাসের প্রথম রোজা হবে আর কি। আর এই রোজা সারা পৃথিবী যেখানে মুসলিম ভাইরা আছেন এই রোজা পালন করে থাকেন আর কি। এবং এই রোজার মাসটা হচ্ছে সবথেকে পবিত্র মাস এবং সবথেকে বড় পুণ্য পাওয়ার মাস। আমাদের যেনারা এই রোজা করে থাকেন আর কি, এই রোজা হচ্ছে রহমত চাওয়ার মাস, মাগফিরাত চাওয়ার মাস, ক্ষমা চাওয়ার মাস। এই রোজাতে আল্লাহ পাক রাব্বুল আলামিন যেমন রহমত দিয়ে থাকেন, আবার আমার বাবা মা বা পরিবারের যেনারা ইন্তেকাল করে গত হয়ে গেছেন তাদের জন্য আমরা মাগফিরাতের জন্য আমরা চাওয়ার মাস। এবং আমাদের যে কোনো আর্জি থাকে আমরা সেটা আল্লাহকে বলতে পারি এবং এটা হচ্ছে আল্লাহ কবুল করা করে থাকেন আর কি এই রমজান মাসে। কাজে এই পবিত্র রমজান যেন সকলের শরীর সুস্থ থাকে, সকলে যেন রোজা রাখতে পারেন, আল্লাহকে খুশি করতে পারেন। এবং আজকে যারা করছেন এটাকে ছোটরাও দেখে তারাও রোজা থাকবে এবং সায়েন্টিফিক ওয়েতেও দেখা যদি যায় তাহলে এই রোজা শরীরের জন্য উপকারিতা নিয়ে আসে আর কি। কাজে সকলকে আমার শুভেচ্ছা অভিনন্দন আমি জানিয়ে রাখছি কি মাহে রমজানের সকলের প্রতি আমার আরও একবার শুভেচ্ছা রইল আর কি। সকলে ভালোভাবে রমজান মাস পালন করুন।
আপনি কি গাছ লাগাতে ভালোবাসেন? বিভিন্ন দেশি বিদেশি ভ্যারাইটিস ফুল এবং ফলের গাছ খোঁজ করছেন? তবে আর দেরি না করে চলে আসুন মা মিনতি নার্সারি এবং বোটানিক্যাল গার্ডেনে। পরিচালনায় সুমনা নাথ। আমাদের ঠিকানা কমল কুমারী দেবী মডেল স্কুল মোড়, Raghunathganj, Murshidabad. Mobile number eight three four eight eight five seven five seven two অথবা nine seven three two four four seven five seven two.